কবি দা স্মৃতি সে তো ভেসে ওঠা অম্লান আমার মায়ের মুখ নিম ডালে বসে থাকা হলুদ পাখিটি পাতার আগুন ঘিরে রাত জাগা ভাই বোন আব্বার ফিরে আসা সাইকেলের ঘন্টা ধ্বনি রাবে রাবেয়া আমার মনের নামে আমার মায়ের নামে খুলে যাওয়া দক্ষিণের ভেজানো কপাত কবিতা তো ফিরে যাওয়া পার হয়ে হাটুজল নদী কুয়াশার ঢাকা পথ ভরে রাজান কিংবা নারার দহন পিঠার পেটের ভাগে ফুলে ওঠা তিলের সৌরভ মাছের আসটে গন্ধ উঠানে ছড়ানো জল আর বাস ঝাড়ে ঘাসে ঢাকা দাদার কবর কবিতা তো ছেচল্লিশে বেড়ে ওঠা অশাখে কিশোর স্কুল পালানো সভা স্বাধীনতা মিছিল নিশান চতুর্দিকে হতবাক আগুনে নিঃস হয়ে ফিরে আসা অগ্রজের কাতর বর্ণনা কবিতা চরের পাখি কুরানো হাসির ডিম ভরা ঘাস ম্লান মুখ বউটির দড়ি ছেঁড়া হারানো বাছুর গোপন চিঠির পেডে নীল খামে সাজানো অক্ষর কবিতা তো মক্তবের মেয়ে চুল খোলা আয় তার